নমস্কার। অনেকে আমাকে কয়েকদিন ধরে হোয়াটসঅ্যাপ এবং কল করছেন হাতে লেখা birth certificate এবং ডেথ সার্টিফিকেটটাকে ডিজিটালাইজেশন করবার জন্য। এইরকম সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যাদের কাছে হাতে লেখা birth certificate কিংবা death certificate রয়েছে, সেই হাতে লেখা birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটাকে আপনারা কীভাবে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে যে প্রসেসটির কথা আপনাদেরকে বলবো, এই প্রসেসটি ছাড়া বর্তমানে এখন আলাদা কোনো প্রসেস নেই এই হাতে লেখা সার্টিফিকেটগুলোকে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করবার। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটির প্রত্যেকটি কথা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তাহলে এই বিষয়টিকে নিয়ে আপনাকে আর কোনো অন্য চ্যানেলের ভিডিও দেখতে হবে না। প্রথমত আপনাদেরকে জানাই, যাদের কাছে এখনো পর্যন্ত হাতে লেখা birth certificate কিংবা death certificate রয়েছে, সেই বার্থ সার্টিফিকেটটা কিংবা ডেথ সার্টিফিকেটটা চলবে না এমনটা কিন্তু কোনো জায়গায় উল্লেখ করা হয়নি, কিংবা গভর্নমেন্টের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হয়নি যে যাদের কাছে হাতে লেখা birth certificate কিংবা death certificate আছে ওই সার্টিফিকেটটা এক্সপায়ার হয়ে গেছে কিংবা ওই সার্টিফিকেটটা বৈধ নয়, এমনটা কিন্তু প্রকাশ করা হয়নি। এখন এই হাতে লেখা birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটাকে আপনি চাইলে অবশ্যই ডিজিটালাইজেশন করতে পারেন। ডিজিটালাইজেশন করলে আপনি কি সুবিধা পাবেন? ডিজিটালাইজেশন করলে আপনার এই কার্ডের ডিটেলসটা অনলাইনে কিন্তু স্টোরেজ হয়ে থাকবে, অর্থাৎ আপনার birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটের তথ্য অনলাইনের ডাটাবেসে স্টোরেজ হয়ে থাকবে এবং আপনার খুশি মতো আপনি কিন্তু অনলাইন থেকে আপনার birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটাকে নিজের মোবাইল নাম্বার দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। সাথে সাথে এই সার্টিফিকেটগুলোকে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করবার ফলে এখানে একটি বারকোড জেনারেট হবে। এই বারকোড দিয়ে আপনি আপনার সমস্ত ডিটেলস ইজিলি চেক করতে পারবেন। এক কথায় আপনার birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটা ডিজিটাল হলে আপনি অনলাইন থেকে সমস্ত ডিটেলস ইজিলি ভেরিফাই করতে পারবেন, চেক করতে পারবেন। এবং আপনার birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটা কোনো কারণে নষ্ট হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে আপনি কিন্তু ইজিলি অনলাইন থেকে এই birth certificate এবং ডেথ সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই কাজটি আপনারা কিভাবে করবেন? আপনাদের কাছে যে হাতে লেখা birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটা রয়েছে, এই birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটা প্রথম কোথা থেকে ইস্যু হয়েছে সেটা আপনাদেরকে জানতে হবে। অর্থাৎ কোন অফিস থেকে আপনারা এই birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটা পেয়েছেন সেই অফিসে ফার্স্ট কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। যদি আপনাদের ব্লক থেকে ইস্যু হয়ে থাকে তাহলে ব্লকে যাবেন, হসপিটাল থেকে ইস্যু হলে হসপিটালে যাবেন, মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু হয়ে থাকলে মিউনিসিপ্যালিটিতে যাবেন। এবং বর্তমানে ওই অফিসে যিনি birth certificate কিংবা death certificate ইস্যু করবার দায়িত্বে রয়েছেন তার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। সেই আধিকারিককে আপনি বলবেন, আমার কাছে হাতে লেখা birth certificate কিংবা death certificate রয়েছে, আমি এই সার্টিফিকেটটাকে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করতে চাই। সেই আধিকারিক আপনাকে সম্পূর্ণ বিষয়টি জানাবে এবং এই হাতে লেখা সার্টিফিকেটগুলোকে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করবার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেবে।
সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাকে ম্যানুয়াল ফিল আপ করে এবং ওই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে আপনার কাছে হাতে লেখা যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা কিন্তু আপনাকে জমা করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম এবং হাতে লেখা সার্টিফিকেটটা জমা করবার 1 থেকে 7 দিনের মধ্যে আপনি কিন্তু ওই অফিস থেকে ডিজিটাল সার্টিফিকেটটা পেয়ে যাবেন এবং চাইলে আপনি অনলাইন থেকে ডিজিটাল সার্টিফিকেটটাকে ডাউনলোডও করে নিতে পারবেন। এর জন্য আপনার জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এরপর সিটিজেন সার্ভিস বলে একটি অপশান দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করবেন। birth certificate download করতে চাইলে বার্থ সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন, death certificate download করতে চাইলে ডেথ সার্টিফিকেটের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যখন আপনার ওল্ড সার্টিফিকেটটা ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট হবে তখন কিন্তু একটি এনরোলমেন্ট নাম্বার আপনি আপনার মোবাইলে SMS এর মাধ্যমে পাবেন। সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনি এই ঘরে এন্টার করে দেবেন, অথবা যদি সার্টিফিকেট নাম্বার আপনার জেনারেট হয়ে থাকে সার্টিফিকেট নাম্বারটাও কিন্তু আপনি SMS এর মাধ্যমে পাবেন। সেই নাম্বারটা এই ঘরে এন্টার করে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার সার্টিফিকেটের ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি কিন্তু ইজিলি সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারবেন। এই প্রসেস ছাড়া হাতে লেখা birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটকে অনলাইনে ডিজিটাল করবার আলাদা কোনো প্রসেস নেই। এখন ইউটিউবে আপনারা অনেক রকমের ভিডিও দেখতে পাবেন যেখানে বলা হচ্ছে যে birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটটাকে এই প্রসেসে আপনারা ডিজিটাল করুন। কোনো রকমভাবে ওই প্রসেসে কিন্তু আপনারা ডিজিটাল করতে পারবেন না। কিংবা অনেকে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখাচ্ছে যাদের কাছে আধিকারিকদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে তারা দেখাচ্ছে যে ওল্ড সার্টিফিকেটটাকে কীভাবে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করতে হয়, তার জন্য অ্যাপ্লিকেশানের প্রসেস। ওই অ্যাপ্লিকেশানের প্রসেসটা আপনাদের দেখে কোনো লাভ নেই, কারণ আপনাদের কাছে তো ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তাহলে ওই প্রসেসটি দেখে আপনাদের কি কাজ হবে? তাই এই সমস্ত প্রসেসগুলো ফলো না করে আপনাদের কাছে যদি এখনও হাতে লেখা birth certificate কিংবা death certificate থাকে, সেটাকে যদি আপনার ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করতে চান, তাহলে এই সার্টিফিকেটটা প্রথম অবস্থায় যে অফিস থেকে ইস্যু হয়েছে সেই অফিসে আপনারা কন্ট্যাক্ট করবেন, সেই অফিস থেকে সম্পূর্ণ ফ্রিতে সার্টিফিকেটটাকে কিন্তু ডিজিটালে কনভার্ট করে দেবে। আশা করছি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, নতুন বার্থ সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান, ডেথ সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।